তোমার নাম কি? তোমার নাম কি? খাবে না? খাবে? নাও। এটা কি? কয়া না, বলো কলা। খাবে? কেন? এই দুষ্ট। ওয়াও, ওয়াও, বাবু, ওয়াও, ইয়ামি। কে? দাদু, দাদু, দাদুর সাথে কথা বলো। হ্যালো, কে দাদু? আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, কথা বলো, কথা বলো, দাদুর সাথে কথা বলো।
দাদু।
নানার সাথে কথা বলো। কথা বলো, কথা বলো, বাবার সাথে কথা বলো। সেজন, বাবার সাথে কথা বলো। নাও। হ্যালো, কে? কে? দেখো তো কে? এত ব্যস্ত তুমি? তুমি ব্যস্ত? নাও, কথা বলো। ভালো আছো? বলো, ভালো আছো? হ্যালো।